Offer, offer, offer! Gadget zone নিয়ে চলে এসেছে ধামাকা new year offer, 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 offer. যদি আপনি ভাবছেন আপনি মোবাইল কিনতে চাইছেন, 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা, 6000 টাকা, 7000 টাকা, সবের রেঞ্জ আমাদের কাছে মডেল রয়েছে। আপনি কন্ডিশন দেখতে চাইছেন, আপনি কন্ডিশন দেখুন, সুপার। আর যদি আপনি চাইছেন আইফোন কিনবেন, আমাদের স্টার্ট হয়ে যাচ্ছে আইফোন জাস্ট 10,000 রুপিসে। বাজাজ ফাইন্যান্স, ইএমআই আমাদের কাছে রয়েছে। ধরুন কোনো ফোন আপনি কিনতে চাইছেন যা 10,000 উপরে কিনতে চাইছেন, ইউজড মোবাইলে কেউ আপনি দোকানদারে বাজাজ হয়ে ফাইন্যান্স করে না, আমরা ফাইন্যান্সে ইউজড মোবাইল আপনাকে দিতে পারবো।
আপনাদের শোরুম নাম কি আছে?
হ্যালো এভরিওয়ান, আমাদের যে শোরুম আছে তার নাম আছে গ্যাজেট জোন। গ্যাজেট জোন আমাদের যে শোরুম আছে এটা আছে ইমল, চাঁদনি চক, ফার্স্ট ফ্লোর, 132 নম্বর এটা আছে। আর আমার নাম আছে আসিফ। সব থেকে আগে হ্যাপি নিউ ইয়ার সবকে আমি আগে অ্যাডভান্স বলে দিচ্ছি, ক্রিসমাস সময় চলে এসছে। তাহলে আপনি এখানে BENGAL TIMES যখন এখানে চলে এসছে, তাকে সব থেকে আগে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা পুরো টিম এখানে আসতেন, আমরা খুব ভালো লাগলো, thank you so much. তাহলে গ্যাজেট জোন মানে যখন আপনারা এসছেন, তাহলে এটা কেন এসছেন, এটা প্রশ্ন আছে আপনাদেরকে, কেন আপনারা এখানে এসছেন একটা বেস্ট টু বেস্ট ডিল আপনার আপনার ভিউয়ারকে মানে প্রোভাইড করার জন্যে। তাহলে আমার নাম আসিফ আছে, আমি আজকে প্রচুর জিনিসটা দেখাবো ওয়ান বাই ওয়ান, আমাদের যত আছে গ্যাজেটগুলো সব আপনাকে দেখাবো। তাহলে গ্যাজেট জোন আমরা বিক্রি কি করি? আমরা বিক্রি করি ইউজ, আপনি দেখতে পাচ্ছেন ইউজড ম্যাকবুক থেকে, ইউজড ল্যাপটপ থেকে, ইউজ আইপ্যাড থেকে, ইউজড মোবাইল অলসো। আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে কত মোবাইল রয়েছে। কিন্তু আজকে যে ভিডিও শুট হচ্ছে গাইস, it's unbelievable প্রাইসে শুট করব। আজকে যে শুধু মোবাইল শুট করব, কেন টাইম থাকবে না, নেক্সট শুট থাকবে অন্য কোনো জিনিসের, কিন্তু আজকে শুধু mobile and cheap price guys, new year জন্য নিউ ইয়ার ডিল আপনাকে আজকে দেব। আজকে মোবাইল আপনি ভাবতে পারবেন না এত সস্তা দামে গ্যাজেট জোন আপনার জন্য নিয়ে এসছে। আপনাকে 10,000, 12,000, 15,000, 20,000 খরচা করার দরকার নেই। আমাদের 4G model, 4G phone মাত্র স্টার্ট হচ্ছে 3500 টাকা থেকে, 3500 টাকা থেকে। এর আগে আমরা বিক্রি করেছিলাম আপনাকে ওই প্রোডাক্ট 4000, বাট নিউ ইয়ার অফারে জন্যে অ্যান্ড ক্রিসমাস অফার জন্যে ওই প্রোডাক্টটা 500 টাকা আরও ডিসকাউন্ট, মাত্র 3500 রুপিসে আপনি 6 জিবি র্যাম আর 128 জিবি মেমোরি দিয়ে। আর কন্ডিশন দেখাবো ভিডিওতে, সুপার সুপার সুপার, এত সুন্দর। আর তারপরে তো আমাদের কাছে কালেকশন দেখতেই পাচ্ছেন ভর্তি আছে। আপনার যে ভিউয়ার আছে, যা বাজেট আছে তাই বাজেট নিয়ে চলে আসবেন, আমরা এখান থেকে আপনাকে দিয়ে পুরো চেষ্টা করব।
স্যার, মোবাইল নেওয়ার পর যে প্রবলেম ফেস করতে হয় সেক্ষেত্রে কি আপনাদের পলিসি আছে?
আমাদের কোম্পানি স্যার 47 কিউসি করা আছে। ধরুন আপনি এই মোবাইল আছে, এই মোবাইল কোথা থেকে এসছো, এর পুরো পাকা বিল আপনি পাবেন। একদম সব থেকে আগে জিনিস আপনি মনে রাখবেন, আমাদের দোকান থেকে যে কোনো মোবাইল নিন, আপনি 3000 টাকা নিন বা 30,000 টাকা নিন, আপনি পাবেন কি, আপনি পাবেন পুরো পাকা বিল।
তাহলে 47 QC আমাদের এখানে পুরো টিম রেডি করে এখানে ডিসপ্লে করা আছে। তাহলে ওই মানে ওই যে কাস্টমারের যে পরে সার্ভিস জন্য যে একটা প্রবলেম থাকে স্যার, ওটা আপনাকে হবে না। এটা আমাদের চ্যালেঞ্জ। এটা গ্যাজেট জোন আর ওর টিম দিয়ে আপনাকে পুরো কিউসি করে এখান থেকে দেবো, পুরো স্যাটিসফাই করে আপনাকে দেবো। তাও ইন ফিউচার সামথিং প্রবলেম যদি আপনার কাছে আসবে, তাও সার্ভিসের জন্য আমাদের একটা প্ল্যান রয়েছে, ওটা भी আপনাকে বলবো। তাহলে এক নম্বর কথা হচ্ছে সিকিউরিটি রিজনের জন্য আপনি কি পাচ্ছেন, আপনি পুরো পাকা জিএসটি বিল পাচ্ছেন, আপনার নামে পাচ্ছেন। দু নম্বর আপনার কথা আছে, আপনি 47 কিউসি করা পাচ্ছেন, ক্যামেরা ওকে আছে কিনা, রিঙ্গার ওকে আছে কিনা, ব্যাটারি ওকে আছে কিনা, এইসব পুরো সমস্ত জিনিস করে আমি এখান থেকে আপনাকে পুরো কমপ্লিট দেবো। অ্যান্ড সঙ্গে সঙ্গে যে কোনো প্রিমিয়াম মডেল আপনি নিচ্ছেন, ওর সঙ্গে 1 ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারেন্টিও থাকবে অ্যান্ড 7 ডেজ রিপ্লেসমেন্টও থাকবে। এসব জিনিস থাকবেই থাকবে স্যার। তাহলে হ্যাঁ, আজকে আমরা স্টার্ট করছি, আপনি দেখুন স্যার, এক মিনিট দাঁড়ান তো।
চলুন আর দেরি না করে আজকের কি কালেকশন আছে দেখে নিয়ে যাক। হ্যাঁ, আজকে কত টাকা স্টার্টিং হচ্ছে?
যে আগে আপনাকে বলে দিয়েছিলাম 3500 টাকা থেকে আপনি ফোন স্টার্ট হচ্ছে। ইউজড মোবাইল আপনি পাচ্ছেন new phone, almost new phone at the rate half price আপনি পাচ্ছেন। দেখেন আপনার ভিডিও আপনাকে ভিউয়ারকে দেখাচ্ছি, Vivo Y93, 6 GB RAM, 128 GB, তাও কন্ডিশন আপনি দেখে নিন, কোনো ডেন্ট নেই, কোনো স্ক্র্যাচ নেই, আপনি দেখতে পাচ্ছেন কন্ডিশন। 3500 টাকা, 6 GB RAM, 128 GB, মানে এটা চ্যালেঞ্জিং প্রাইস। এটা আমরা 4000 টাকা বিক্রি করতাম। দেখেন ডিসপ্লে দেখেন, কোনো ডেন্ট নেই, কোনো স্ক্র্যাচ নেই। তারপরে আপনাকে দেখাচ্ছি আমাদের ফিঙ্গারপ্রিন্ট মডেলটা, 4000 টাকা, 4000 rupees guys, 4000 রুপিসে 6 GB, 128 GB, 4G dual SIM, একটা মেমোরি কার্ডও লাগবে। তাহলে দেখতে পাচ্ছেন এটা Y85, 6 GB RAM, 128 GB, পুরো কন্ডিশন দেখেন গাইজ, আপনি স্ক্রিন দেখেন, স্ক্রিন দেখলে আপনি বুঝতে পারবেন, মানে জিনিস দেখেন আর পুরো একদম ওয়ার্কিং কন্ডিশনে।
গুড কন্ডিশন,
4000 rupees, 6 GB RAM, 128 GB, ব্যাকে আপনার ফিঙ্গারপ্রিন্টও রয়েছে, ব্যাকে আপনার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, এভরিথিং। 3500 আগে দেখিয়েছিলাম, এই যে 3500 টাকা, তাও কন্ডিশন আপনাকে বলছি একদম নতুন নতুন কন্ডিশন গাইজ। তারপরে আমার দেখা দেয় হট সেলিং আমাদের প্রোডাক্ট, আপনি Y19 বলে আমাদের মডেল আছে ভিভো, ব্যাকে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, 8 GB RAM and 256 GB, আপনার মাত্র 5500 টাকা, 5500 টাকা গাইস, 5500। যদি আপনি ভাবছেন একটা ফোন কিনবেন, চলে আসুন গ্যাজেট জোন, ইমল, ফার্স্ট ফ্লোর, 132 নম্বর। এই দেখেন S1 pro, নতুন দাম 19,000 টাকা। কন্ডিশন গাইস, কন্ডিশন দেখবেন, শুধু কন্ডিশন। আপনার একটু স্ক্রিনটা খুলে দেখায়, আপনি বুঝতে পারবেন কিরকম কন্ডিশন রয়েছে। পুরো খুলে দেখেছি, একটা স্ক্রিনে দাগ নেই, আপনি কন্ডিশন দেখেন।
কিরকম লাগছে আপনার কন্ডিশনটা?
বাহ, Good condition.
ভালো লাগছে তো? একদম S1 Pro super Vivo phone চলো। মানে আজকে যে ডিল এনেছি শুধু মানে নিউ ইয়ার জন্য ডিল এসছে, মানে পুরো প্ল্যান করে নিউ ইয়ারকে কি অফার করব ওই জন্য এইসব ডিল আমি এনেছি। এটা আপনাকে দিয়ে দেবো ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকাতে S1 Pro guys, Y19 ৫,৫০০ টাকা গাইস বোধ। আর যে স্টক শেষ হয়ে যাবে তারা বলবেন না কি আমি অফারটা গ্র্যাব করতে পারলাম না। আইফোন আমাদের স্টার্ট আজকে করে দেবো স্যার 10,000 রুপিসে, 10,000 রুপিসে। এই যে ৫,০০০ টাকা, ৬,০০০ টাকা, ৭,০০০ টাকা পিছিয়ে রিপেয়ার জিনিসটা আপনি নিন না।
মাত্র 10,000-এ।
8 প্লাস আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট আছে, 64 জিবি আপনাকে পাবেন জাস্ট 10,000 rupees and 256 GB পাবেন মাত্র 13,000 টাকা। ৩,০০০ টাকা ডিফারেন্ট আছে, কিন্তু মেমোরি পাচ্ছেন আপনার 256 জিবি। আর কন্ডিশন দেখেন গাইস, কন্ডিশন দেখেন। আর এখানে দেখেন স্টক ভর্তি রয়েছে, 8 প্লাসের স্টক ভর্তি রয়েছে। আপনি দেখুন, রোজ গোল্ড লাগলে রোজ গোল্ড পাবেন, আপনি ব্ল্যাক চাইলে ব্ল্যাক পাবেন, সব পাবেন 10,000 রুপিসে 64 GB version and 256 GB আপনার পাচ্ছেন। আপনাকে দেখিয়ে দিচ্ছি একটা মেমোরি। দাদা আপনি 8 প্লাস নিচ্ছেন 256 জিবি, তাও একটা ব্যাটারি আপনাকে দেখিয়ে দিচ্ছি, ব্যাটারি দেখলে মন খুশ হয়ে যাবে। 100% battery health, 100% battery health, কোনো বুস্টিং করা নেই, কোনো মানে রিপেয়ার করে নেই। কন্ডিশন দেখান কেন, কোনো ডেন্ট নেই। একটা ডেন্ট দেখালো আরো ৫০০ টাকা ডিসকাউন্ট করে দেবো। একটা ডেন্ট দেখালে ফোনে ৫০০ টাকা আরো ডিসকাউন্ট করে দেবো। একটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমাদের ভর্তি স্টক তো রয়েছে রয়েছে। আমাদের 5G মানে যে ফোন ইউজড ফোন স্টার্ট হচ্ছে মাত্র ৬,০০০ টাকাতে উইথ বিক্স, মানে কমপ্লিট বক্সের সহ একদম কমপ্লিট স্টার্ট দিয়ে দেবো। এক দেখেন কত স্টক আছে, আপনাকে এটা দিয়ে দেবো আপনাকে 7,000 রুপিসে গাইস। এই আগে এসছি এই জন্য আগে আপনাকে দেখে 7,000 রুপিসে আপনার 8 জিবি র্যাম 128 জিবি, নতুন দাম 24,000 টাকা আছে, আপনাকে 7,000-এ দিয়ে দেবো স্যামসাং A33। মানে এত এত অফার আজকে, ভর্তি অফার আজকে। 2025 যে আসবে আপনাকে ৩,০০০ টাকা ৪,০০০ হাতে মোবাইল নিয়ে চলে আসুন আমাদের কাছে। 2025-এ আপনার হাতে মোবাইল থাকবে গাইস। এখানে চলে আসুন গ্যাজেট জোন, দেখুন 5G phone ভর্তি স্টক ৬,০০০ ৭,০০০। এ দেখুন আপনাকে ৭,০০০ টাকা দিয়ে দেবো, 4 GB 128 GB 7,000 rupees guys. এই যে দেখেন কত স্টক দেখাবো। রিয়েলমি C65 নতুন মডেল 2024 প্রোডাক্ট, পুরোনো কোনো সেট থাকবে না। 2024 পর 4 জিবি 128 জিবি ৭,৫০০ টাকা সহ থাকবেন। আপনার কাস্টমার জিজ্ঞেস করে সব পুরো ডাব্বা উব্বা সব পাবো তো? একদম পাবেন, ইয়েস you can get, একদম পাবেনই পাবেন। আপনি দেখেন এখানে চলে আসবেন, এই দেখেন Redmi 2 hot product, 12, 6 GB 128 GB, 7500 টাকা। সব 5G phone, all are 5G phone। আপনি দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস নর্ড, এক সময় কি দাম ছিল, 30-40 হাজার টাকা দাম ছিল। 8 128 মাত্র অফারে 10,000 রুপিস। অ্যামোলেড স্ক্রিন আছে, অন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। Guys, T1, Vivo T1 T series, premium series, Flipkart series, মানে আপনি পাচ্ছেন এটা 7800 টাকা, 7800, 128 জিবি ভার্সন। আজ একদম স্টক রয়েছে।
স্টক তো হিউজ রয়েছে দেখছি।
এই দেখেন, on display fingerprint guys, on display fingerprint, Realme 8s, 6 GB RAM, 128 GB, মানে 10,000 মধ্যে এত আমাদের কালেকশন আছে কি আপনি এক পিস তো মানে কিনেই যাবেন। এটা আমার প্রমিস থাকলো, নাও থাকলো প্রাইস আমরা করে দেবো। এটা আপনাকে মাত্র 8000 rupees, 8000 rupees। এইসব সব অন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। এই দেখেন, dare to live gaming phone, এক সময় দাম ছিল 40,000 টাকা। Dare to live X7 Max বললে আপনি নেটে দেখতে পারবেন। এসব ফোন 10,000, 10,000। আপনি কন্ডিশন দেখেন, X7-এ সুপার কন্ডিশন দেখেন, সুপার। তাহলে এইসব আপনার কালেকশন দেখালে মনটা খুশ হয়ে যাবে। অনেক কালেকশন দেখাবো। এখানে আসুন, এখানে আছে ওয়ান প্লাস ইউজারের জন্য 12 GB RAM, 256 GB high memory, 12 GB RAM, 256 GB, এটা আপনি পেয়ে যাবেন 16,000 টাকা, 16,000 rupees, OnePlus 9। এই দেখেন, A14, 6 128, 7800 টাকা। এই দেখেন, ওয়ান প্লাস নর্ড 12 GB RAM, 256 GB, guys, 12 GB RAM মাত্র 11,500। নাও 500 টাকা সরুন, ওটা আমি নিউ ইয়ার জন্য মাত্র 11,000। এই দেখেন, ভিভো V25 pro, এক সময় 40,000 টাকার ফোন 13,000, কার্ভ স্ক্রিন গাইস, 13,000। এই দেখুন, V25 straight phone আছে, এক সময় ফোন ছিল 29,990, আমাদের কাছে 11,000 টাকা। এটা জিটি মাস্টার গেমিং জন্য, ইয়াং জন্য, পাবজি মানে যে গেম খেলছে তার জন্য, 8 জিবি 100, সব 5G phone মাত্র 9000 টাকা।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন আছে আমার।
একদম জিজ্ঞেস করুন।
মলে তো এত শোরুম রয়েছে, সব ছেড়ে আপনার কাছে কেন আসবে?
আমাদের কাছে স্যার, আপনাকে যে আগে ভিডিও দেখালাম, QC security, huge collection, Bajaj finance, EMI আমাদের কাছে রয়েছে। ধরুন কোনো ফোন আপনি কিনতে চাইছেন যা 10,000 উপরে কিনতে চাইছেন, ইউজড মোবাইলে কেউ আপনি দোকানদারে বাজাজ হয়ে ফাইন্যান্স করে না, আমরা ফাইন্যান্সে ইউজড মোবাইল আপনাকে দিতে পারবো। আপনি এটা বেস্ট কোশ্চেন করেছেন। আমি সব দর্শককে একবার বলছি, একবার গ্যাজেট জোন ভিজিট করলে আপনি এই জিনিস মানে নেক্সট টাইমে কোশ্চেন জিজ্ঞেস করবেন না কি কেন আমার দোকানে আসবেন।
আচ্ছা, এই সব ফোন নিলে আপনার ইএমআই এর ফ্যাসিলিটি আছে?
একদম আছে। 10,000 আবাব যে ফোন আপনি নেবেন, যে জিনিস আমাদের থেকে নেবেন, আপনি ইএমআই ফ্যাসিলিটি পাবেন একদম। আপনি দেখতে পাচ্ছেন 8T, 12 GB RAM, 8T 50,000 টাকার ফোন ছিল 8T। আপনি এখন নেটে দেখতে পারেন, 46,000 অ্যামাজন প্রাইস আছে। এখানে আমি আপনাদের দেবো 14,000 টাকা, 12 GB RAM, 256 GB। Collection বলবেন A78, 19,000 টাকার ফোন, 19,000 টাকা ফোন, 5G, 8/128, warranty আছে, লেফট ওয়ারেন্টি, 9,000 টাকা। এই 11X কি ফোন ছিল, আন্ডার মানে ওয়াটার থেকে ডুবিয়ে বাইরে আপনি নিকালতে পারেন, IPS 67, কি ফোন, 11X, 8/128, লুজে আছে, 9,000 টাকা। Y200, 200 series চলে আসুন, 200 কালার দেখেন, সুপার বলতে বলতে কালার বললে আপনি সুপার, 8/128, মাত্র 11,500, super deal, 11,500 Y200, challenging, Kolkata challenging price, একদম পুরো কমপ্লিট করে দেবো, পুরো পাকা বিল টিল সব পাবেন স্যার। আর কি দেবো বলুন? এই দেখেন, girl specialist colour Y100, 22,000 টাকা অনলাইন দাম, চেক করতে পারেন। আমরা দিব 10,000 টাকা, পুরো ডাব্বা সহ দেবো, ভর্তি আছে আমাদের কাছে স্টক। আপনি স্টক বলবেন, কথা বলি আপনার, কেন সব সময় তো মানে লোক মানে এত এক্সপেন্সিভ হয়ে গেছে আইফোন, তাহলে মিডিল ক্লাস লোক মানে যে আমাদের মতন যে লোক মিডিল ক্লাস আছে, তো ইউজ করতে বলে অনেক দাম আছে, তার অফার কি আছে আপনাকে দেখিয়েছিলাম। 10,000 8 প্লাস নিয়ে যাবেন guys, 64 GB and 10 8 plus 256 GB মাত্র 13,000 টাকাতে আপনি আগে দেখিয়েছিলাম। আমাদের কাছে আইফোন 11 স্টার্ট হচ্ছে মাত্র 16,000 টাকা থেকে। মনে রাখবেন, আইফোন স্টার্ট হচ্ছে মাত্র 16,000 টাকা, 64 GB। iPhone 12 start হচ্ছে 22,000 টাকাতে, 128 জিবি। আইফোন 13 স্টার্ট হচ্ছে, দেখিয়ে দিচ্ছি আপনাকে, সব তো এই ভিডিও দেখাতে পারবো না ভাই, আপনার টিম এখানে এসছেন তো সব এখানে। এটা আইফোন 13 মাত্র 27,000 রুপিজ স্টার্ট হচ্ছে। iPhone 13 best condition with box, bill সহ সব পিন পাবেন। আইফোন 14 থেকে স্টার্ট করছি না আমরা 35,000-এ। 14 প্রো আপনাকে ডিল প্রাইস আছে, 14 প্রো 128 জিবি মাত্র 53,000। 14 Pro guys, 14 Pro 128 GB 53,000। 14 Pro আপনাকে 256 জিবি নেবেন, তাহলে 60,000-এ দিয়ে দেবো, 60,000-এ দিয়ে দেবো। 12 প্রো আপনি দেখতে পাচ্ছেন 128 জিবি, এসব আপনার কন্ডিশন আছে, 28,000 টাকা, 28,000 rupees। 12 Pro, তিন ক্যামেরা, প্রো 5G phone, এইসব আপনাকে আরাম দিয়ে পেয়ে যাবেন।
আচ্ছা, অফার তো প্রচুর দিলেন, কিছু কাস্টমারকে গিফট দিন।
হ্যাঁ, একদম কাস্টমার জন্য আলাদা আলাদা করে আলাদা আলাদা জিনিস আমরা গিফটও রেখেছি, আপনাকে দেখাবো, ওটা भी দেখাবো, এইসব আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, আমাদের কাছে smart watch, Apple smart watch 50% off আছে। এটা খুব বেশি কোয়ান্টিটিতে নেই, এই আপনাকে যে আছে মানে লেফট এইসব আছে। আপনি ফোল্ড দেখছেন, আইফোন থেকে সব ধরনের জিনিস দেখালাম, কিছু আপনাকে আইপ্যাডও দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে আইপ্যাডের কালেকশন অনেক রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন সব অ্যাপেলের সমস্ত আইপ্যাড। আইপ্যাড বলতে এটা M1, M2, এটা M1 আর M2, এসব আইপ্যাড আপনি পুরো সহজ কলকাতা দেখে নেবেন। যে ভিডিওগ্রাফি করছে, যে আপনার লজিক প্রো সফটওয়্যারে কাজ করতে চাইছে, যে মানে সমস্ত বিগ সফটওয়্যার যদি কাজ করতে চাইছে, তার জন্য এইসব আইপ্যাড আছে। এসব নতুন দাম আছে 80,000 টাকা, M2 80,000 টাকা ডিল প্রাইস আছে, আন্ডার ওয়ারেন্টি।
তাহলে গ্যাজেটে কত টাকায় দেওয়া হচ্ছে?
আমরা স্যার এখানে দিয়ে দেবো 50,000 টাকা, আন্ডার ওয়ারেন্টি আছে, সেপ্টেম্বর 2025 অব্দি ওয়ারেন্টি আছে লেফট। M1, এ দেখেন, এটা এর M1, এটা 60,000 টাকা নতুন, আমাদের কাছে 35,000 রুপিস, 35,000 রুপিসে প্লাস আরও ডিসকাউন্ট যা হবে আমি নিজের বাবু থেকে কথা বলে করে দেবো।
ऑफर तो बहुत कुछ दे दिया, गिफ्ट क्या दे रहे हैं दिखाइए।
सर, आज गिफ्ट की बात अगर आपने की है तो मैं आपको बता दूं, वो अभी देखिए सीजन जो है घूमने का सीजन है, सीजन है फोटो खींचने का सीजन है। इतना अच्छा अच्छा प्राइस में इतना अच्छा अच्छा कैमरा का फोन हमने आपको दिखाया है। और गिफ्ट की बात करेंगे तो गाइस जस्ट 5000 रुपीस में अगर कोई हमसे फोन खरीदता है, 5000 और उसके ऊपर कोई खरीदता है, ठीक से सुनिएगा, जस्ट 5000 में उसके साथ ये दो ऑप्शन है, चाहे कस्टमर नेकबैंड खरीद सकता है या सेल्फी स्टिक ट्राइपॉड जिसका तो आप बोलते हैं, क्योंकि अभी घूमने का सीजन है तो लोग अपने हिसाब से घूम रहे, सब कुछ कर रहे, तो ये दोनों में से ऑप्शनल है कस्टमर के पास। कोई भी दुकान पे सिलेक्टेड गिफ्ट है, हमारे पास ऑप्शनल है। अगर आपको नेकबैंड चाहिए तो आप नेकबैंड ले सकते हैं, अगर आपको सेल्फी स्टिक चाहिए तो आप ले सकते हैं। सिर्फ BENGAL TIMES के लिए ये मैंने बनाया है, लेकिन ऐसे सिर्फ हम सिंगल ही गिफ्ट देते हैं, लेकिन ये ऑप्शनल मैंने बनाया है BENGAL TIMES के लिए, क्योंकि कस्टमर के पास हो सकता है कि नेक बैंड होगा लेकिन सेल्फी स्टिक नहीं होगा, किसी के पास ये होगा तो ये नहीं होगा, तो ये दोनों में से कोई एक चीज कस्टमर ले सकता है। मात्र 5000 का ऊपर ही शॉपिंग करने से ये सुविधा गाइस न्यू ईयर में और क्रिसमस के ऑफर में उपलब्ध है। মাত্র 5000 আপনি শপিং করলে এইসব জিনিস আপনি গিফটে পেয়ে যাচ্ছেন। তাও আপনি চুজ করতে পারেন, if you want selfie stick আপনি সেলফি স্টিক পাবেন, যদি আপনি চাইবেন না আপনি সেলফি স্টিক লাগবে না, তাহলে আমি আপনাকে নেক ব্যান্ড আরাম দিয়ে দিতে পারবো একদম।
তাহলে স্যার এই অফার এবং আপনাদের এই গ্যাজেট নিতে হলে আসতে হবে কোথায়?
স্যার একবার ঠিক থেকে আপনার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের যে নাম আছে কোম্পানির, ওর নাম আছে গ্যাজেট জোন। গ্যাজেট জোন এটা লোকেটেড আছে ই মলে, Chandni Chowk central E mall, first floor, shop number, unit number 132 আছে আমাদের ইউনিট বা শপ আপনি যা বলেন যায়, এটা 132 নম্বর দোকান আছে, খুব পপুলার দোকান গাইস। আর দের করুন না, 3500 টাকাতে আমাদের ফোন স্টার্ট করলাম, তাও কন্ডিশনে দেখালাম কি সুন্দর কন্ডিশন আছে। আপনি যদি আমি এখানে দোকানে আসতেন আপনার মন খুশ হয়ে যাবে, this is our promise sir. যদি নাও আসতে মানে কিনবেন না, শুধু মানে এক্সপিরিয়েন্স করার জন্য একবার স্টোরে আপনি আসতে পারেন, আপনি দেখতে আমার কাছে সমস্ত জিনিসও রয়েছে। এই ভিডিওতে আপনি সব আপনাকে দেখাতে পারলাম না, সরি, কিন্তু যখন আমাদের দোকানে আপনি আসবেন মোবাইল থেকে স্টার্ট করে সব জিনিস আপনাকে যদি আপনাকে ইন্টারেস্টেড হবে দেখাবো, তাহলে লেট করুন না। আমি তো বলছি আপনি নিউ ইয়ার থেকে আগেই চলে আসুন, কেন এই সব অফার খুব দেরি ভ্যালিড থাকে না, কোয়ান্টিটি সব এভরি টাইমে রিসাফল হতে থাকে, কোয়ান্টিটি শেষ হয়ে গেলে আমি আর কিছু করতে পারবো না। তাহলে গাইজ আমি সবকে বলছি আগেন সবকে হ্যাপি নিউ ইয়ারের জন্য শুভকামনায় আছে একদম।
ক্রিসমাস এনজয় করুন, হেলদি আপনার হ্যাপি নিউ ইয়ার সবার জন্য 2025। তাহলে এ বলে আমি এই জিনিসটা শেষ করছি। Thank you so much, নমস্কার।